Hello everyone, welcome to Next Aspiration. এই ভিডিওটিতে আমরা পাকিস্তানের জিওপলিটিক্স, পাকিস্তানের জিওগ্রাফি এবং পাকিস্তানে চলা অন্যান্য প্রবলেমগুলো ডিসকাস করব। যদি ভালো করে পাকিস্তানের ম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন Pakistan is a landlocked country in three sides and শুধুমাত্র একদিকে রয়েছে অ্যারাবিয়ান সি, তার ডান দিকে রয়েছে ইন্ডিয়া আর বাঁদিকে রয়েছে আফগানিস্তান। এবার খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পাকিস্তানকে বিভিন্ন প্রভিন্সে ভাগ করা হচ্ছে। তার ভিতরে উপরে আছে গিলগিট বালতিস্তান, এখানে আছে আমাদের খাইবার পাখতুনখোয়া প্রভিন্স, এখানে আছে পাঞ্জাব প্রভিন্স অফ পাকিস্তান, এখানে আছে বালুচিস্তান অফ পাকিস্তান আর এখানে আছে সিন্ধ প্রভিন্স অফ পাকিস্তান। এবার আমরা যদি ইন্ডাস রিভারের প্রবাহটাকে দেখি তাহলে দেখতে পারবো ইন্ডাস রিভার কিন্তু ভারতবর্ষের এখান থেকে পাস হয়ে পাকিস্তানের লাস্টে পাঞ্জাব পোর্শনসগুলো কভার করে শেষে ইন্ডাস রিভারটা অ্যারাবিয়ান সিতে গিয়ে নামে। ইন্ডাস রিভারটা পাকিস্তানের ন্যাশনাল রিভার আর পাকিস্তানের ইকোনমির ব্যাকবোন। আমি আগের ভিডিওগুলোতে এক্সপ্লেন করেছিলাম কি করে ইন্ডাস রিভার পাকিস্তানের ব্যাকবোন হয়েছিল। এই ভিডিওটাতে আমি এক্সপ্লেন করব ইন্ডাস ওয়াটারের কি প্রাধান্য এবং ইন্ডাস ওয়াটারের কারণে পাকিস্তান কেন অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে যেতে পারে। এই মুহূর্তে এইটাতে দেখতে পাচ্ছেন আপনি যে পাকিস্তানের টোটাল প্রভিন্সগুলোর কোথায় কীরকম ট্রেন, পাকিস্তানের টোটাল যত ফসল হয় সবটাই বেশিরভাগটা হয় আমাদের এই পাঞ্জাব প্রভিন্সটাতে, অর্থাৎ পাকিস্তান অবস্থিত পাঞ্জাব প্রভিন্সে। গিলগিট বালতিস্তান একটা অনুর্বর এলাকা, তেমনি বালুচিস্তান এবং সিন্ধ প্রভিন্সেও সেইভাবে কোনো ফসল তৈরি হয় না। এবার মজার কথা হলো সিন্ধ প্রভিন্সে এতদিন কোনো সমস্যা ছিল না, কিন্তু একটা নতুন প্রজেক্ট যেটা পাকিস্তান গভর্নমেন্ট ডিক্লেয়ার করে দিয়েছিল। পাকিস্তান গভর্নমেন্ট বলে যে ইন্ডাস রিভারের থেকে ছটা নতুন ক্যানাল তৈরি করা হবে, যে ক্যানালটার কারণে এই চলিস্তান নামক ডেজার্টে জল সরবরাহ করা হবে। আপনাদের মনে হতেই পারে তাতে কি অসুবিধা আছে, যদি জল সরবরাহ করা হয়ও তাতে তো পাকিস্তানের মানুষেরই ভালো, সেক্ষেত্রে তো পাকিস্তানের মানুষের খারাপ লাগার কোনো কারণ নেই। তবে কেন পাকিস্তানের মানুষ খারাপ লাগবে, তাদের কেন রাগ হবে? মজার কথা হলো পাকিস্তান আজকে ইন্ডাস ওয়াটার ট্রিটির জন্য ইন্ডিয়াকে বেশি কথা বলছে, আবার অন্যদিকে সিন্ধে পৌঁছানো যে ইন্ডাস রিভারের জলটা ছিল সেটাকে ব্রেক করে তারা চলিস্তান ডেজার্টে নিয়ে যাচ্ছে। চলিস্তান ডেজার্টে পাকিস্তান তৈরি করতে চলেছে তাদের আর্মির জন্য নতুন ক্ষেত, যেখানে তারা এগ্রিকালচারটাকে কমার্শিয়াল করবে এবং সেই যে টাকাটা উঠবে সেটা থাকবে আর্মির আন্ডারে, অর্থাৎ আর্মিকে আরও বেশি পাওয়ারফুল এবং আরও বেশি রিচ করবে, অথচ সিন্ধের মানুষদেরকে তারা আস্তে আস্তে না খাইয়ে মারবে। সেই কারণে সিন্ধ প্রভিন্সটাতে এখন তৈরি হয়েছে নতুন আক্রোশ এবং সিন্ধে করাচি পোর্টটা পর্যন্ত তারা ব্লক করে রেখেছে। অর্থাৎ যে ব্লকেজ ইন্ডিয়ার করার কথা সেই ব্লকেজ অলরেডি করাচির লোকেরাই করছে, অর্থাৎ সিন্ধ প্রভিন্সের লোকেরাই করছে। করাচি পোর্টে যাওয়ার জন্য যত রাস্তাগুলো ছিল সবকটা রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। বালুচিস্তানে থাকা যেসব মানুষরা রয়েছে তারা অলরেডি পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে রেখেছে। তারা প্রতিদিন পাকিস্তানিদের সঙ্গে আক্রমণ করে এবং প্রতিদিন তাদের সঙ্গে যুদ্ধ হয়। এরপরে দেখা যায় তাহলে আর বাকি কোথায় কোথায় কী কী সমস্যা আছে। এখানে মনে রাখতে হবে সিন্ধে চলছে চলিস্তান প্রবলেম, বালুচিস্তানে রয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি, যারা পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। খাইবার পাখতুনখোয়াতে রয়েছে আরও একটা ঝামেলা, অর্থাৎ এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এই এলাকাটাতে রয়েছে আরও একটা সমস্যা। কি সমস্যা? Pakistan mineral project. Pakistan একটা নতুন মিনারেল প্রজেক্ট এনেছে, যে কারণে গিলগিট বালতিস্তান এবং খাইবার পাখতুনখোয়ার বিশেষ বিশেষ এলাকা থেকে তারা মিনারেল এক্সট্র্যাক্ট করবে এবং মিনারেল এক্সট্র্যাক্ট করে সেটা ব্যবহার করবে আর্মিরা। অথচ সেখানকার মানুষরা বলতে চাইছে যে ভাই তুমি আমার এখানকার ন্যাচারাল ভেজিটেশনটা কেন নষ্ট করবে? অর্থাৎ পাঞ্জাব প্রভিন্সটা যদি বাদ দিই তাহলে সারা পাকিস্তানে আজ আগুন জ্বলছে। পাকিস্তানকে মারার জন্য বাইরে থেকে মিসাইল নিক্ষেপ করতে হবে না, পাকিস্তান নিজেকে নিজেই মারবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং এর পরে আমরা কী ধরনের ভিডিও করব বা আপনাদের কী ভিডিও দরকার অবশ্যই আমাদের জানাবেন। সে অবধি জয় হিন্দ, thank you.